এবং তরিকতের সবচেয়ে বড় দুশমন যেটা, যেটা বড় বড় আউলিয়া কেরামকে একেবারে ওলায়েত এর উচ্চ পর্যায় থেকে টেনে নিচে নিয়ে এসেছে, সেটা হচ্ছে কিবর, তাকাব্বুর, অহংকার। তরিকত, তরিকতের আদনা একজন যে সিপাহী হবে সে নিজেকে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মনে করবে। তরিকতের আদনা একজন ফার্স্ট স্টেজের যে ব্যক্তি হবে তার জন্য জরুরি জরুরি হচ্ছে পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট নিজেকে মনে করবে এবং মনে করবে যে পৃথিবীতে সবচেয়ে বড় মূর্খ আমি, পৃথিবীতে সবচেয়ে বড় জাহিল আমি, পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট আমি। কেন কেন আজাজিল কেন রাঁধি দরগা হলো? সে তরিকত থেকে দূর ছিল। ये পয়েন্ট কি বাত है। আজাজিল যে রাঁধি দরগা হলো, আজাজিলকে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত থেকে বের করে দিলেন, কারণটা কি? কারণ তার মধ্যে তরিকত ছিল না, তার মধ্যে তরিকত ছিল না। তরিকত যদি থাকতো তাহলে সে বলতো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন ইরশাদ করলেন উসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস, আবার উসনে ইনকার কিয়া, অস্বীকার করলো, ওয়াস্তাকবারা এবং অহংকার করলো, ওয়া কানা মিনাল কাফিরিন এবং কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। খবরদার, কয়টা জিনিস আল্লাহ তাআলা ইরশাদ করতেছেন, আবার অস্বীকার করা, ওয়াস্তাকবারা অহংকার করা, ওয়া কানা মিনাল কাফিরিন, এই কারণে সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। যদি তার মধ্যে তরিকত হতো তাহলে বলতো যে না, আমি আদম আলাইহিস সালামের চরণের ধুলের সমতুল্য না। কেন তরিকতের তালিমই হচ্ছে নিজেকে সবচেয়ে নিকৃষ্ট মনে করা। এবং তরিকতের যে লাতায়েফ গুলো আছে, আজকে আফসোসের বিষয়, মানুষ পীরি মুরিদিকে জাস্ট এক রসম বানায় নিয়েছে। রসম, পীরি মুরিদিটা জাস্ট একটা রসম হয়ে গেছে, আর কিছু নাই, একেবারে ভিতরে খোকলা হয়ে গেছে, কিছু নাই। কারণ মানুষ যখন মুরিদ হবে দুনিয়া পাওয়ার জন্য, মানুষ যখন শেখের দরবারে যাবে দুনিয়াকে তরজিহ দেওয়ার জন্য, তাহলে তো সেটা আখিরাত পাবে না।
এবং আরেকটা কথা বলি, সরকারে গৌসে আজম কাদ্দাসাল্লাহু সিররাহুল আজিজ এবং তারপরে জামানায় বারো বারো বছর মুরিদ চক্কর লাগাতো পীরের দরবারে, আমাকে মুরিদ করে নেন, আমাকে মুরিদ করে নেন, ঠিক কিনা? হুজুর আমার ইসলাহ করুন, হুজুর আমার ইসলাহ করুন, আমাকে বায়াত করুন। কখনো কোনো ওয়ালিকে দেখা গেছে বলছেন যে তুমি খালকে খোদাকে বারো বছর পানি খাওয়াও, ঠিক কিনা? কখনো দেখা গেছে বলছেন যে খালকে খোদাকে তুমি বারো বছর খালকে খোদার খিদমত করো।